নমস্কার। তাহলে কি হুমায়ুন কবিরের নতুন পার্টি জুপ বিগ্রেডে সভা করার অনুমতি না পাওয়ার কারণে কি তিনিই ঘুরপথে এই রকম অশান্তি করাচ্ছেন? ঝাড়খণ্ডে পরিযায়ী শ্রমিক খুনের ঘটনাতে বেলডাঙাতে যে অশান্তি চলছে সেই প্রসঙ্গে জানাতে গিয়ে হুমায়ুন কবির জানাচ্ছেন, রাস্তা অবরোধ না করতে অনুরোধ জানিয়েছিলেন তিনি, তারপরেও রাস্তা অবরোধ করে উত্তেজিত জনতা। অবরোধ তুলতে পুলিশের কর্তারা তাকে ফোনও করেছিলেন বলে দাবি করেন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবির। বেলডাঙার বাসিন্দা আলাউদ্দিন শেখের ঝুলন্ত দেহ উদ্ধার হয় ঝাড়খণ্ডে। এদিন সকালে মৃতদেহ গ্রামে পৌঁছাতেই বিক্ষোভ শুরু করেন স্থানীয় বাসিন্দারা। হুমায়ুনের দাবি, প্রশাসনের অনুরোধে দেহ রাস্তা থেকে সরানো হয়নি। তার কথা, মৃতদেহ সরিয়ে নিয়ে যাওয়া হয়। এদিন বিক্ষোভ প্রসঙ্গে হুমায়ুন বলেন, আমি তখন নদিয়ার জাগুলির গ্রামের কাছাকাছি। আমাকে ফোন করে জিজ্ঞাসা করেছিল বিক্ষোভকারীরা। আমি তাদেরকে অবরোধ করতে নিষেধ করি, তবে তারা এতটাই রেগে গিয়েছিল যে তারা জানায়, দলমত নির্বিশেষে রাস্তা অবরোধ করব, আমরা এর প্রতিবাদ করব। আমি যতটা সম্ভব থামানোর চেষ্টা করেছি। যদি মুখ্যমন্ত্রী চান তবে তার পুলিশকে জিজ্ঞাসা করুন। কিছু উচ্ছৃঙ্খল যুবক হয়তো পাথর ছুঁড়েছে, যেটা কাম্য নয়, সেটা আমি সমর্থন করি না। অবরোধ তুলতে পুলিশ কর্তারা তাকে ফোন করেছিলেন বলে জানান হুমায়ুন কবির। সাহায্য করার জন্য আমাকে এসপি ফোন করেছিলেন, হরিহরপাড়ার আইসিও আমাকে একাধিকবার ফোন করেছেন। হুমায়ুন কবির তো এখন বিজেপি এবং তৃণমূলের কাছে মাথা ব্যথা, ফলে দুই দলেরই আপত্তি থাকতে পারে। যদি বিগ্রেডে মাঠ না পাওয়া যায়, 1 ফেব্রুয়ারি সভা হবে, তবে সেটা হবে মুর্শিদাবাদে। হুমায়ুনের এই বক্তব্যের পরে জানা যায়, বিগ্রেডে সভার অনুমতি দেওয়া হয়নি হুমায়ুনকে। শহীদ মিনারে সভা করার কথা বলা হয়, তবে হুমায়ুন স্পষ্ট করে দিয়েছেন, বিগ্রেডে সভা না হলে তিনি মুর্শিদাবাদেই সভা করবেন।